শিলচর আইজল ভারতমালা সড়ক প্রকল্পে মাটি ভরাটের জন্য রুকনি নদীর ওপরে অস্থায়ী নয়, প্রায় স্থায়ী একটি বাঁধ তুলে এলাকার মানুষের মধ্যে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি। গত এক সপ্তাহ ধরে দক্ষিণ ধলাইয়ের ভাগাবাজার এলাকায় রুকনি নদীর ওপর রাত দিন ধরে বাঁধ নির্মাণের কাজ চালিয়ে যায় সংস্থাটি। স্থানীয়দের অভিযোগ, নদীর স্বাভাবিক প্রবাহ রুদ্ধ করে এভাবে বৃহৎ আকারের বাঁধ নির্মাণ পরিবেশগত বড় ধরনের ঝুঁকি তৈরি করতে পারে। যদিও কোম্পানির দাবি, জলপ্রবাহ যাতে পুরোপুরি বন্ধ না হয় সেজন্য বাঁধের মাঝখানে 4 থেকে 5টি রিং কুলভার্ট বসানো হয়েছে। কিন্তু নদীর ওপর এত বড় মাপের মাটি ফেলে বাঁধ দেওয়াকে কেন্দ্র করে চারিদিকে প্রশ্নের ঝড়। জলপ্রবাহ কি তাতে সত্যিই বজায় থাকবে? বৃহস্পতিবার ভোরে বাঁধ নির্মাণের কাজ শেষ করে কোম্পানি। জানা গেছে, আজ থেকেই ভারতমালা সড়ক প্রকল্পে মাটি ভরাটের জন্য এই বাঁধের ওপর দিয়ে ট্রাক চলাচল শুরু করবে। স্থানীয় বাসিন্দাদের কথায়, নদীর বুক চিরে এভাবে বাঁধ তুলে দেওয়া কি আদৌ যুক্তিযুক্ত? মনিটরিং কোথায়? এদিকে প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রুকনি নদীর ওপর নির্মিত এই নতুন বাঁধকে কেন্দ্র করে এলাকায় এখন তীব্র বিতর্ক, উত্তেজনা ও ক্ষোভ। পরিস্থিতির দিকে নজর পুরো অঞ্চলের।
আমার সাংবাদিক ভাইকে আমি শুভ শুভেচ্ছা দিচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। আজকে যে তুমি এখানে সকাল ভোরবেলা 6টা বাজাত এখানে যে এসেছেন, এসে ওই যে আমাদের ভারতমালার মাটি নেওয়ার নদীতে বাঁধ দিয়েছে যেটা, ওই বাঁধের রাস্তা যেটা বানিয়েছে, ওখানে এসে যে ভিডিওটা করছো বা সংবাদে প্রচারিত সংবাদে প্রচার করবেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু আজকে যেভাবে রাস্তাটা বানিয়েছে, ঠিক এই রাস্তা যেভাবে বানিয়েছে নদীর উপরে বাঁধটা দিয়েছে, এই বাঁধে আমাদের আগে গত বছর যে মাটিগুলো নিয়েছিল, ওই যে পূর্ব দিকে যে আমাদের পাড়ের এরিয়া ছিল, ওই এরিয়ার অনেক মাটি এমনিতে ভাঙ্গে নদীতে গিয়েছিল। কিন্তু ওইবার আমরা তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি যে আমাদের এইভাবে কাজ করতে হবে, তাহলে আমাদের এই মাটিগুলো নিতে আমাদের কোনো আপত্তি নাই, নিয়ে যাও, ভারতমালা রাস্তাটা করে নাও। কেননা এই ভারতমালা রাস্তাটা আমাদের সর্বভারতীয় রাস্তা, ভারতের জনতার রাস্তা। তাই বলে আমরা এই রাস্তার মাটি আমাদের পাড় থেকে আমরা দিয়েছি। ভারতমালা ওই মাটিগুলো নিয়েছে এবং রাস্তা যেটা বানিয়েছে খুব সুন্দর বানিয়েছে এবং নদী যাওয়ার পর যে নদীতে জল যাওয়ার যে রাস্তা যেটা করে দিয়েছে খুব সুন্দরভাবে করে দিয়েছে। যার জন্য আমি ভারতমালা আমাদের দেবীজি বলে একজন লোক আছে, ওকে আমার অন্তরের অন্তঃস্থ থেকে বিশেষ করে ওকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাই সামান্য কাজ বাকি রয়েছে বাঁধে, কালকে থেকে আশা করি মাটিগুলো পাড় থেকে বের হবে, ওই মাটিগুলো আর আসতে অসুবিধা হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
এই জায়গাটার নাম কি?
ওই জায়গাটার নাম হচ্ছে বাগাবাজারের রুকনি নদী, বনগ্রামের এরিয়া। আর মাটি যেটা আসবে ওটা কাশপুর থেকে আসবে। ওই কাশপুরের যেটা জঙ্গল আছে, জঙ্গলের সাইডটা আমাদেরই, আমাদেরই প্রীতি সম্পত্তি, ওখান থেকে ওরাই মাটিটা নিয়েছে। তাই রাস্তার রাস্তা বানানোর জন্য আমরা ওই মাটিগুলো দিয়েছি। মাটিগুলো নিয়ে ওরা রাস্তাতে কাজ করবে, ভারতমালা রাস্তায় কাজ করবে।
কোন নদীর উপর বাঁধ হয়েছে?
ও রুকনি নদীর উপরে বাঁধ হয়েছে, ওই বনগ্রাম ইসলামাবাদের সীমান্তবর্তী যে জায়গা, মিজোরামের ওই যে রুকনি নদী যেটা আসছে, ওইখানে বনগ্রাম আর রুকনি নদীর, বনগ্রাম আর ইসলামাবাদের সীমান্তে ওই বাঁধটা হয়েছে নদীর উপরে। গত বছর 2024 ইংরেজি ওখান থেকে মাটিটা গিয়েছে কাশপুর থেকে, এইবারও যাচ্ছে। যার দরুন ওরা রাস্তাটা গত বছর যেভাবে করেছিল নতুন অবস্থায়, কিন্তু এবার রাস্তাটা খুব সুন্দরভাবে করেছে। যার জন্য আমরা ভারতমালার যারা ইঞ্জিনিয়ার আছে বা যারা কর্মকর্তা আছে তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বাঁধটা কে কোন কোম্পানি দিয়েছে?
বাঁধটা।